ishan kishan আর সূর্যকুমার যাদবের ব্যাটিং তাণ্ডবে আজকের এই India র জয়। কি খেললো, টসে জিতে ব্যাট ফার্স্ট নিয়েছে, কিন্তু আফসোস রয়ে গেল Sanju Samson কে নিয়ে। তার নিজের দেশের বাড়ি, সেখানে পর্যন্ত খেলতেই পারল না। কিন্তু ishan kishan যে পরিমাণে খেলেছে, 10টা 6, মুখের কথা, একদম 103 রান করেছে। সবাই তাকে দেখে তালি দিচ্ছে, এত ভালো সে পারফরমেন্স করেছে। আর এইদিকে আমাদের surya kumar Yadav ক্যাপ্টেনের মতো খেলেছে, 63 রান করে সে আউট হয়েছে, 6টা 6 এবং 4টে 4 মেরেছে। যা খেলেছে না, India টিমকে একদম পুরো ধারাবাহিকতার কাছাকাছি এনে দিয়েছে এবং 3000 রান ইন্টারন্যাশনাল করে ফেলেছে। এদিকে হার্দিক পান্ডিয়া 17 বলে 42, কি খেলেছে, 271 টার্গেট দিয়েছে, ইন্টারন্যাশনাল রেকর্ড। আর এদিকে আমাদের আর্শদীপ সিং একদম ফায়ার রে ভাই, 5টা উইকেট নিয়ে নিয়েছে। আর অক্ষর প্যাটেল ও ম্যাচে এসেই ভালো পারফরমেন্স করে দিয়ে গেছে। আর এদিকে New Zealand এর এই প্লেয়ার এবং বোলিং লাইন এত ভালো মানে করতেও পারেনি, কিন্তু এই দুটো প্লেয়ার খুব ভালো পারফরমেন্স করেছে, খুব ভালো পারফরমেন্স করেছে যা বলার বাইরে। কিন্তু আজকে ম্যাচের নায়ক ishan kishan। Ishan কিষানকে যারা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন।